নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে চলে এলাম, গতকাল ভীষণভাবে মুড অফ ছিল, একই কন্টেন্ট দেখে বড্ড বিরক্ত লাগছিল, গতকাল একেবারে মুড অফ ছিল, যেন ভিডিও করতে ইচ্ছাই করছিল না। তো যাই হোক, আজকে আবার ফিরে এলাম আগের ফর্মে। তো ফিরে এসে দেখছি একই কাণ্ড, একই কাণ্ড, একই কাণ্ড। তো যাই হোক, একজন মহা মহাকাপুরুষের ভিডিও দেখলাম। মহাকাপুরুষ কোন এক আর এক মহাকাপুরুষের সম্বন্ধে আজকে কিছু ভিডিওতে আমাদের বলেছে, এবং তোমরা বুঝতেই পারছো মহাপুরুষের সম্বন্ধে কিছু বলবে, বোঝাতে পারছি, এবং তোমরা অলরেডি সবাই দেখে নিয়েছো সকাল থেকে, যেহেতু ভিডিওটা সকালবেলায় পাবলিক হয়ে গেছে, সুতরাং সবাই দেখেছো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার তো একটু দেরি হয়, আমি সন্ধ্যেবেলা ছাড়া করতে পারি না। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে বলি, মহা এক মহাকাপুরুষ আর এক মহাকাপুরুষের ভিডিও মানে সম্বন্ধে আমাদের কাছে ফলাও করতে বসেছে, মানে ভিডিও করে বলতে বসেছে। ভাবো কি কেলোর কীর্তি চলছে। আজকে একটু না একটু একটু ঘষে মেজে ভিডিও করি, হ্যাঁ অনেকদিন একটু নম্রভদ্র হয়ে ভিডিও করেছি, আজকে একটু ঘষা মাজা দিয়ে ভিডিও করলে, কন্ট্রোভার্সি ভিডিও তো একটু ঘষা মাজা দিলে ভালোই লাগে জানো তো, অত আবার নম্রভদ্র হওয়ার দরকার নেই, মধ্যে মধ্যে হবো, মধ্যে মধ্যে ঘষা মাজা করবো। তো আজকে চলো একটু ঘষা মাজা করি, বোঝাতে পারছি? তো যাই হোক, ভিডিওটা দেখো কিন্তু স্কিপ করে যেও না, অবশ্যই দেখো, এত কষ্ট করে করছি। আর দুই মহা মহাকাপুরুষের কথা বলবো, এক মহাকাপুরুষ আর এক মহাকাপুরুষকে নিয়ে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। দেখেছো কত কষ্ট করে মানুষ কা মানে কষ্ট করলে, কাঁদলে বা কোনো পরিশ্রম করলে কষ্ট হয়, এ তো হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে। কার না মহাকাপুরুষ এক মহাকাপুরুষ আর এক মহাকাপুরুষকে নিয়ে ভিডিও করেছে এবং তাকে ফোন করেছে, ফোকলার বউ ফোন করেছে, এবং ফোকলা তারপরে ফোন করে ওকে শিখিয়েছে যে বউ পালন করতে হয় কি করে, বোঝাতে পারছি? বউ পালন, গায়ে কাপড়টা দিয়ে, এটা একটা অভ্যাস তো, এটা না দিলে গরম লাগলেও দিতে হবে, যেহেতু ফ্যান চলছে তবু গরম লাগলেও দিতে হবে, এটা অভ্যাস হয়ে গেছে ভাই। তো যাই হোক, হুম, বউ পালন তোমরা জীবনে শুনেছো? বউ পালন, বউ পালন শুনেছো কি না? কেউ শুনবে না, কারণ এটা তো শোনার কথা নয় বউ পালন। আর এখানে নতুন নতুন অনেক কিছু আমরা শুনতে পাচ্ছি, বুঝতে পারছো? কারণ এরা তো দুই কাপুরুষের ভিডিও ব্যাপার আলাদা আলাদা, লেভেলটাই আলাদা, যার জন্য বউ পালন। বাবারে বাবা, উফ। হ্যাঁ রে বেচুরাম, তুই যে প্রজেক্ট করব প্রজেক্ট করব করছিস বেশ বেশ কিছুদিন ধরে, তা আমার মনে হয় তোর প্রজেক্টে কি প্রথম অধ্যায় হচ্ছে বউ পালন? হ্যাঁ, আমার তো তাই মনে হচ্ছে, প্রজেক্টের প্রথম অধ্যায় শুরু হবে হাতে করি হবে বউ পালন দিয়ে, তাই তো? বারে বাহ, তা তোর বাবা তাহলে তোর মাকে কি করে পালন করেছে? সে তিনিও তো তোর বাবার বউ ছিল তাই না, কি করে পালন করেছে? দেখ একটুখানি কষ্ট হলেও একটু উত্তর দেওয়ার চেষ্টা করিস, হয়তো থরলি উত্তর দিতে পারবি না, অসুবিধা হবে ইগোতে, তোদের আবার গ্রুপের যেসব ইগো টিগোর ব্যাপার আছে, মানে হেগে বড়া বাজার ব্যাপারটা, সেখানে একটু অসুবিধা হবে, কিন্তু পারলে একটু কষ্ট করে দিস। বজরংবলী আছেন, ঠিক আছে, বজরংবলী আছেন, বাবা আছেন, আমাদের বাবা তো তোর আবার বজরংবলী, তাই তো, ঠিক আছে, তোর বজরংবলী থাক। তো যাই হোক, বাবা আছেন ওপরে, ওনারা দেখছেন শুনছেন সবই করছেন। ভাবো টিনুকে পালার কথা বলছে, বউকে পালার কথা। আচ্ছা বন্ধুরা ভাবো যে টিনু ভিডিও করতো, দু দুটো চ্যানেল চালাতো, চ্যানেল চালাতো, সেই পয়সায় তখন বসে বসে এই টিনুর এক নম্বর মানে এক্স হাজব্যান্ড বসে বসে খেত, টিনুর পয়সায় বসে বসে খেত, এবং এই পয়সার অধিকার ছিল এই এক্স হাজব্যান্ড বেচুরামের এবং ওর মার। এবার টিনু যখন ওখান থেকে বেচুরামের পোষালো না, টিনুকে সরিয়ে দিল ওখান থেকে, দিয়ে ঝিউ শাহকে, তারপর আসানসোল বালিয়ে, এরকম তো চারিদিকে লটর ঘটর টিনু থাকতেই ছিল গো। কেন টিনু এমনি এমনি রাগ করতে? আচ্ছা তোমরা ভাবো তো, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি এমনি এমনি হয়? কোনো পয়েন্ট না থাকলে, কোনো কারণ না থাকলে স্বামী স্ত্রী কেন কাউরির সাথে কাউরির অশান্তি হয় না? যদি সব কিছু সম্পর্ক সুন্দরভাবে চলে না, আন্ডারস্ট্যান্ডিংয়ে চলে, সম্মানে চলে, একে অপরকে সম্মান দিচ্ছি, যে যে কোনো সংসারের সম্পর্কে, তাহলে কিন্তু সেই সম্পর্ক টেকে, জানো তো। কিন্তু এখানে তো কোনো টেকাটেকির ব্যাপার ছিল না, বউ পালন। ভাবো এই যদি এই সাড়ে সাড়ে ছ যাই হোক সাত বছরই ধরলাম, সাত বছর পর বলছে হুম সাত বছর হতে চললো, কারণ পাঁচ বছরে তাড়িয়েছে আর দু বছর এক্সট্রা হলো সাত বছর। সাত বছরে হ্যাঁ টিনুকে তাড়িয়ে, টিনুকে তাড়িয়েইছে বলবো, কারণ ফোকলার হাত ধরে তো বেরোয়নি। টিনু ওখানে থাকতেই ফোকলার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট হয়েছিল বা ফেসবুকে, যাই হোক সেটা এই মুহূর্তে মনে পড়ছে না, হয়েছিল, এবং ফোকলার সাথে ওইখান ওই বাড়িতে থাকতেই আলাপ হয়েছিল। তুই ভুলে গেলে আমরা কি করে ভুলবো বলতো? আমাদের তো সবটা মনে রেখে তবে কন্ট্রোভার্সি ভিডিওটা করতে হয়, তাই না? এবং এর মধ্যে যদি তোর বিষয়ে কিছু ভালো থাকে নিশ্চয়ই বলবো, টিনুর বিষয়ে ভালো থাকলে বলবো। কিন্তু যখন তোর বিপক্ষে করছি, বেচুর বিপক্ষে, তখন নিশ্চয়ই বেচুর দোষগুলো এখানে ধরার দায়িত্ব কর্তব্য আমাদের। এইরকম তো সবাই করছে না বন্ধুরা, যারা টিনুর বিপক্ষে করছে, তুলে ধরছে, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমিও আমার কাজগুলো করব। তো বলি সাত বছর, সাত বছর পাঁচ বছর থাকতে থাকতে তুই ওর দুটো চ্যানেল ওরা ও চালাতো, my village life Tina, এবং টিনার মুখ দেখেই কিন্তু ভিউয়ার্সরা এত ভালোবাসতো, যেরকম আমিও ভালোবেসেছিলাম, আমিও ভালোবেসেছিলাম। সহজ সরল একটা মেয়ে, ম্যাক্সি পরে গায়ে গামছা দিয়ে মানে একেবারে সহজ সরল টিনু ছিল তখন, একেবারে সহজ সরল এবং খুব সুন্দর ভিডিওগুলো করতো, দেখে না প্রাণ পেতাম আমরা, প্রত্যেকে প্রাণ পেতাম। তো যাই হোক, সেই মেয়েটাকে আজকে পাঁচ বছর পর কি হারে পরিশ্রম করতো, তাড়িয়ে দিল, দিয়ে কি বলছে ফোকলার হাত ধরে চলে গেছে। ফোকলার হাত ধরে যায়নি বন্ধুরা, তোমরা সবাই জানো, একই কথা বারবার বলে লাভ নেই। তো যাই হোক, দুই মহাপুরুষের কথা বলি, এই দুই কাপুরুষের কথা বলি। এক কাপুরুষ আর এক কাপুরুষকে সম্বন্ধে আমাদের এখানে বিস্তারিত বর্ণনা দিতে শুরু করেছে। হ্যাঁ রে বেচু, আচ্ছা তুই নিজে বলতো, তুই যে এই এত কষ্ট করে ছাগলের মতো করে হাসছিস, তোর নিজের বিবেকে বাজছে না তুই কি করেছিস? হ্যাঁ, তুই কি করেছিস তোর নিজের বিবেকে বাজছে না যে তুই কি করেছিস? আমরা তো দেখছি এই দু বছর ধরে, আর পাঁচ বছরের ভিডিও দেখেছি। তাহলে তোর পজিশনটা কি? আগে নিজেকে দেখ না রে বেচু, আগে নিজেকে দেখ, ফোকলাকে পরে দেখবি, ওকে তো আমরা সবাই চিনি যে ও কেমন। যখন সুবিধা পেলো না ঠিক তোর মতোই, আমি তো সেদিনকে বলেছি গুয়ের এপিঠ তুই আর ফোকলা ওপিঠ টিনুর কাছে, গুয়ের এপিঠ আর ওপিঠ তোরা দুজনে সেম ক্যাটাগরি। তাহলে তুই আজকে হাসতে হাসতে যে ভিডিওটা করছিস এক মহাপুরুষ, না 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 ভুল করছিস, তুই এক কাপুরুষ আর এক কাপুরুষকে নিয়ে এখানে বলতে বসেছিস, যাদের দুজনেরই লক্ষ্য ছিল টিনু সুন্দরীর টাকা, আর কিচ্ছু না। তোদের লক্ষ্য যখন ভ্রষ্ট হচ্ছে, তোরটা হলো ফোকলারটা হলো, তখনই তোরা একদম বসে গেলি এবং ফোকলাও বসে গেল তোকে ফোন করতে, ওর বউ বসলো তোকে দিয়ে বোঝাতে, তারপরে সমাজসেবিকাকে ফোন করতে। ভাব তোরা কতখানি কাওয়ার্ড পুরুষ, তোরা পুরুষ হিসাবে, স্বামী হিসাবে, বন্ধু হিসাবে কতখানি কাওয়ার্ড, অমানুষ। আর বউ পালন করার কথা বলছিস, হ্যাঁ রে বউ কি বউ পালন করে? তাহলে তোর বাবাও তো তোর মাকে পালন করেছে তাই না? হ্যাঁ, শুরুর থেকে আয় না গোড়ার থেকে আয়, মানুষকে কেউ পালন করে? কি রে কি কথা বলছিস? বউ পালন তুই পালন করেছিস না টিনা তোকে পালন করেছে? তোর ফুল ফ্যামিলিটা টিনা চালাতো, ফোকলাকে টিনা পালন করেছে। যখন পোষালো না, লাখ লাখ টাকার পকেটে ঢোকাতে পারছে না, তখনই বেগরবাই হয়ে গেল। নাহলে দিব্যি তো ছিল দু বছর ধরে, দেড় বছর ধরে দিব্যি তো ছিল, কই তখন তো একটা কোনো বেগরবাই ব্যাপার ছিল না। তখন ওই দেখো ওখানে তোর ধর গ্রুপের লোকরা, তোর সতী মানে সতী সাবিত্রী দিদি বোনেরা, মাসিরা, ওই যে ট্রলি দেখা যাচ্ছে, ওই যে লুঙ্গি দেখা যাচ্ছে, ওই যে গামছা দেখা যাচ্ছে, ওই যে বাইক দেখা যাচ্ছে করেছে। কোথায় রে, কোথায় সেসব, কোথায় কোথায় কি তোরা দেখছিস যে দেখে দেখে এইসব কথা বলছিস? আমরা বারবার বলছি না, আমি প্রমাণ চাই। আর তোদের যে পজিশনে পৌঁছে গেছিস ভাই, সেইখান থেকে আর প্রমাণ ছাড়া একটা কথাও বলিস না, কারণ ভিউয়ার্সরা না, কেউ ভিউয়ার্সরা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না কেউ ঘাসে মুখ দিয়ে চলি না রে বেচুরাম, কেউ ঘাসে মুখ দিয়ে চলি না পোকলারাম, সবাই দুটো করে ভাত টাত খাই রে, যার যেরকম সামর্থ্য সে সেরকম খেয়ে পড়ে বেঁচে আছি। তোদের ভিডিওগুলো দেখে না বড্ড হাসি পাচ্ছে রে। বউ পালন কি বলছিস কি, হ্যাঁ কথাবার্তাও শিখলি না। সে দেখ, লেখাপড়া শিখলেই যে কথাবার্তা ভালো হয় তা কিন্তু নয়। এই শিক্ষাটা ভেতর থেকে মানে জন্মগত শিক্ষা, তো তো কোনো শিক্ষাই তো নেই। কারণ তোর বাবাও তো তোর মাকে পালন করেছে, তাই না? যদি তোর ভাষায় বলি, তোর ভাষায়। টিনু তো তবু দুটো চ্যানেল চালাতো, তোদের তোকে ফোকলাকে ওখানে তো প্রচুর আয় করছে, তোকে ফোকলাকে প্রতিপালন করেছে, তোর ভাষায় বলছি। কিন্তু তোর বাবা তোর মাকে নিঃস্বার্থভাবে তো প্রতিপালন করেছে, তাহলে তাহলে কি কোথায় যাবি বেচুরাম? কথাগুলো যখন বলিস না, একটু নিজের দিকে তাকিয়ে বলিস, একটু নিজের দিকে তাকিয়ে বলিস, দেখিস তোর অ্যান্সার না তোর হাতের মুঠোয়। বজরংবলী আছেন তো, ভগবান আছেন তো, বাবা আছেন, উনি হাসছেন তোদের দেখে, তোকে আর ফোকলাকে দেখে, যে ছি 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 কি অবস্থা, যাকে বেচে খাচ্ছিস, এই যে আজকে বেচতে বসলি, এই বেচে তোর কি হলো, কন্ট্রোভার্সি দিলি। কারণ তুই পারবি না রে ভাই, তোকে হাজার চেষ্টা সমাজসেবিকা চেষ্টা করলে উনিও পারবেন না। তোর ওই মাসি পিসি কানা মা মাসি পিসি বনগাঁ মাসি যারা আছেন দিদিরা, ওই কানা পদ্মলোচনের দলরা, তারা তারাও পারবে না। কন্ট্রোভার্সি এইভাবে না ছড়ালে তোরা বাঁচতেই পারবি না। তাহলে কন্ট্রোভার্সিটা কাকে নিয়ে? সেই সেই টিনুকে নিয়ে। দেখ ঘুরে ফিরে সেই বক দেখেছেন। এটার একটা ছোট্ট গল্প আছে, এই গল্পটা একদিন আমি করব। হ্যাঁ, রাঁচির রাঁচির এক পাগলা গারদের পাগলের গল্প, আমি একদিন এটা সময় পেলে তোমাদের শোনাবো। ঠিক সেম গল্পটা, বক দেখেছেন সেই ঘুরে ফিরে, বোঝাতে পারলাম? সেই তো ঘুরে ফিরে টিনুকে বেচতে হচ্ছে, সেই টিনুকে বেচেই আবার ভিডিও চলতে চালাতে হচ্ছে। তো তোর নিজের তো কোনো রকম কোনো মুরদ নেই, কোনো রকম কোনো মুরদ নেই। দেখ প্রথমে কি বললি, গয়না, পনেরো লাখ টাকার গয়না। দ্বিতীয়ত কি বললি, আর প্রথম ডিভোর্সে এত কুড়ি লাখ টাকা, দ্বিতীয় গয়না, তৃতীয় ছেলের স্কুলের কত কথা বললি, আরও কি কি ছিল। আর দেড় বছর দু বছর ধরে যা যা করছিস, ছেলেকে বসিরহাট কোর্ট থেকে তুলে নিয়ে গেছে, অপহরণকারী এসেছিলো মুখ ঢেকে, বারাসাতে না বন্ধুর ঘরে দাঁড়িয়েছিলি সেখান থেকে হুমকি দিচ্ছে, মানে দুনিয়ার নষ্টামি করে তুই বেড়াচ্ছিস তোর ভিডিওতে, দুনিয়ার নষ্টামি এই দু বছর ধরে করছিস। যেদিন থেকে তুই আর তোর মা এই তোদের ফ্যামিলির কেছে। আসলে তোদের জন্মগত, তোর আর তোর মার জন্মগত অভ্যাস, এটা বোঝা গেছে। কালচার কেন এমনি হবে বলো? বউ পালনের কথা তুই যখন বলছিস, টিনু তো তবু দু দুটোকে পুরুষকে বা পালন করলো রে, এত তোকে পাঁচ বছর আর ফোকলাকে দেড় বছর, দু দুটো পুরুষকে পালন করলো, স্ট্যামিনা রাখে মেয়েটা, বুঝলি? ওর পয়সায় খেয়েছিস, ওর পয়সায় ঝেড়েছিস। আর তোর বাবা তোর মাকে এমনি এমনিই পালন করছে রে, কারণ কোনো তো ক্ষমতা নেই ওনার, কোনো আয়েরও ফুল বিক্রি করে বিক্রি করে কত কথা বললি, পনেরো লাখ টাকার কাটতে কাটতে মন প্রাণ শেষ হয়ে যাচ্ছে। তারপরে কি খাচ্ছিস? চিকেন, মটন, পাবদা মাছের ঝোল, এঁচোড়ের ডালনা, গোষ্ঠীর পিণ্ডির ডালনা। ভাই তোর খাওয়া ছাড়া তুই থাকতে পারবি না, আর কন্ট্রোভার্সি ছাড়া তুই থাকতে পারবি না। তোর আসল অওকাতে ফিরে আয়, আসল অওকাতে ফিরে আয়। তো বন্ধুরা এবার বলি, তোমরা বলবে এতক্ষণ তাহলে কি করছিলেন? এতক্ষণ কন্ট্রোভার্সি করছিলাম, বেচুরামকে বলছিলাম। এবার তোমাদের সাথে দুটো কথা বলি যে বেচুরামের অওকাত তোমরা বুঝতে পেরে গেছো, আমার অনেক আগেই তোমরা বুঝতে পেরেছো। এবং ওর কমেন্ট বক্সটা দেখো, সেখানে একের পর এক তোমরাই বুঝাচ্ছ ওকে, তোমরাই একদম যাচ্ছা তাই করছো। সুতরাং আমরা না ইগনোর করলে না, এই যে ডেলি ব্লগারগুলো আছে, এই নষ্ট ডেলি ব্লগারগুলো না ইউটিউব চ্যানেলটাকে বদনাম করছে, বোঝাতে পারছি? ইউটিউব চ্যানেলের বদনাম হচ্ছে। আর এই নোংরামির জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার উৎসাহ ইন্ধন যোগাচ্ছে, এবং ওই সমাজসেবিকার মতন নোংরা আর এক মহিলা এসে ইন্ধন যোগাচ্ছে আর কন্ট্রোভার্সি ছড়াচ্ছে, কন্টেন্ট দিচ্ছে। কন্টেন্ট কন্টেন্ট তো আর কোনো বাজারে কিনতে পারবে না, এখানে ওই সমাজসেবিকা কন্টেন্ট দিচ্ছে, আর বেচুরাম দিচ্ছে, ফোকলা দিচ্ছে, তারপরে ওই অসুর বাহিনী সবাই দিচ্ছে, মা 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 সরি ওর দিদি বোনেরা কাকিমারা যারা আছে অসুর বাহিনীতে, যারা ওই গ্রুপে যারা জড়িত আছে, তারা প্রত্যেক মুহূর্তে কন্টেন্ট ছড়াচ্ছে, বোঝাতে পারলাম? তাহলে ভাবো এদের কন্টেন্ট নিত্য নতুন তৈরি হচ্ছে, কন্টেন্টের কারখানা এরা। হ্যাঁ, কন্টেন্টের কারখানা। তোমাদের কারোরই যদি দরকার পড়ে এই কারখানায় চাকরি পেতেই পারো সব সময়ের জন্য। এখানে অল টাইম ভ্যাকেন্সি আছে, যাও, কি কি যোগ্যতা লাগবে বুঝতেই পারছো। শুধু একটু কুড়ো মানে খলনায়ক বা নায়িকা হতে হবে, এবং দুষ্টু চরিত্রের হতে হবে, দুষ্ট চরিত্রের হতে হবে, দুষ্টু মানসিকতার হতে হবে, এবং কন্টেন্টের নির্ভেজাল নির্ভেজাল কন্টেন্ট তৈরি করার সৃষ্টিকারী হতে হবে। চলে যাও, এরা এদের কাছে অল টাইম কন্টেন্ট নিয়ে এরা বসে আছে ভাই, কন্টেন্টের দোকান খুলেছে এরা বসে আছে, বোঝাতে পারছি? তাহলে ভাবো যে এদের পজিশানটা কি। এক সেকেন্ড আমি আসছি, হ্যাঁ।